শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল যেহেতু স্কুল আছে, তো শুরু হয় রান্না দিয়ে। তো প্রতিদিনের মতো আজকেও, তো আজকে ভাবছি ভাত আর রান্না করব না, কারণ আজকে বললাম যে দুপুরে রান্না করব আমি এসে, আপাতত খিচুড়ি খেয়ে যাও, কারণ অনেক দিন হলো খিচুড়ি খাইনি। আর যেহেতু আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে। তো অল্প করে রান্না করব যেন এখনকার মতোই শেষ হয়ে যায়, তবুও শেষ হবে না, একটু রয়েই যাবে। একটা দিব আলু আর অল্প করে চাল ডাল, বেশি কিছু দেব না, হালকা পাতলা করে একটা রান্না করব ভাবছি। তো চলো একটা দিয়ে দিচ্ছি আলু, আলুটা খোসাটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে দেব। অনেক দিন হলো খিচুড়ি খাওয়া হয়নি, আসলে বাচ্চাগুলো তো কিছু খেতেই চায় না, সেই জন্য ওরকম কিছু রান্না করাও হয়নি বিশেষ করে। সাদা ভাত রান্না করা হয় কোনো রকম মাছ মাংস ঝোল দিয়ে বাস। যেমন ফ্রায়েড রাইস, পোলাও, খিচুড়ি এই সমস্ত কিছু রান্না করা হয়নি, কারণ বাচ্চাগুলো খেতেই চায়নি। আসলে সময়টাই কোথায় বলো তো যে খাবে। সকালে কোনো রকম করে উঠে বাস মুখ টুক ধুয়ে টুয়ে পড়তে বসে 10টার আগে একটু ভাত খেয়ে চলে যায়। সারাদিন তো স্কুলেই থাকে, এবার 5টায় এসে বাড়ি ঢুকে, তখন অন্য কিছু খেতে দিলে আর মন চাইবে না ওদেরকে। এটি তো চলো এবারে হচ্ছে রান্না হয়ে গেছে। আগে আমি কড়াইতে দিয়েছিলাম, তারপরে ভাবলাম তাড়াতাড়ি সিদ্ধ হবে না, যখন একটু ফুটেছে ফুটন্ত অবস্থায় দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর সবার লাস্টের দিকে দিয়ে দিয়েছিলাম একটু ঘি, তো দারুণ সেন্ট বেরিয়েছে। আসলে অনেক দিনে এরকম করে খিচুড়ি রান্না খাওয়া হয়নি। আসলে খিচুড়িটা খাওয়ার পরে এত টেস্টি হয়েছিল, মনে হচ্ছিল আবার রান্না করব। বাচ্চাগুলোও খেয়েছিল খুব সুন্দর। খাওয়ার পরে কালকে কি বলতো, কালকে তো হঠাৎ করে রিয়ার শরীরটা খারাপ, আর স্কুলেই যায়নি, সারাদিন বাড়িতেই থেকে গেছিলো। তো যাই হোক, তারপরে দুপুরে তো আবারও রান্না করা হয়েছিল, যেহেতু ওরা গেলোই না স্কুলে, তাই অল্প করে খেয়ে খেয়ে ছিলই। খেয়ে দিয়ে আমি তো চলে গেছিলাম পড়াতে, আর বাচ্চাগুলো ঘরেই ছিল। কালারটা দেখো যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ সেরকমই হয়েছিল। তো তিনজনের জন্য তিনটা থালা নিয়ে নিয়েছি, আর ছিল কালকে পটল মাছের তরকারি, আর এখানে একটু মাংস গরম করে নিয়ে নিয়েছি। তো চলুন এবার হচ্ছে খাওয়া যাক। খেয়ে দিয়ে বন্ধুরা তারপরে হচ্ছে চলে এসেছি শাক ভাজতে। যেহেতু আমি চলে যাব আর দুপুরে এসে রান্নাটা করব, তো সব কিছু রেডি করে রেখে দিয়ে তবেই যেতে হয়। শাকটা বেছে সব কিছু কমপ্লিট করার পরে রেখে দেবো। সকালে সেই যে যখন দিয়ে ঘুম থেকে উঠি, সারাদিন কিন্তু মেশিনের মতো চলতে থাকে, আর শেষ হয় না। তারপরে একটু বাজারে গিয়েছিল, স্কুল যেহেতু যাবেই না, একটু বাজার বাকি ছিল, সেই বাজারটা করে নিয়ে চলে এসেছি। বাজার বলতে রসুন, আলু আর হচ্ছে আদা। আলুর যা দাম, 1 কিলোর বেশি আলু কিনতেই পারিনি। আমি তো বেশি আলু খাই না, আর 1 কিলো নিয়ে আসলে বেশ কিছুদিন চলে যায়। একটু মাছে, একটু মাংসতে, মাংস হলে মাংসের মধ্যে এতেই আলু দেওয়া হয়। আর আলু জিনিসটা এমন জিনিস, সব কিছুর মধ্যেই লাগে, না দিলে যেন হয় না। তো এই যে সারা দিন এখন চলতে থাকবো, কাজ আর শেষ হবে না। সকালে ঘুম থেকে কোনো রকম একবার দাঁড়িয়ে গেলে ব্যাস।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1টা, আর এই যে হ্যাঁ, এইমাত্র এসে রান্না বসিয়েছি। কাল থেকে আমার শরীরটা ভালো না, তোমরা সবাই জানো। কাল থেকে হঠাৎ করে পেটে প্রচুর ব্যথা, আর এই পেটে ব্যথার জন্য কালকে সারাদিন শুয়েছিলাম, কোনো কিছুই কাজ বাজ কিছুই করতে পারিনি। আর এখন হচ্ছে আজকে হচ্ছে তবু সকালে পড়াতে গিয়েছিলাম, আর এখন বাড়িতে আসলাম। আর ওরা হচ্ছে দুজনে আজকে স্কুলে যায়নি, এই জন্যই যায়নি। সকাল থেকে রিয়া বলছিল ওকেও নাকি খারাপ লাগছে, খুব শরীরটা খারাপ লাগছে। আর হচ্ছে সকালে একটু বাজারে গিয়েছিল, তারপরে হচ্ছে সমস্যা হচ্ছে বৃষ্টি পড়ছিল প্রচুর আজকে, প্রচুর না তো একটু একটু হালকা হালকা পড়ছিল। আর ছাতা যেহেতু একটা আছে, ছাতাটা তাও আবার ভাঙ্গা, ভালো না ছাতাটা, তো একটা ছাতার জন্য দুজন তো যেতেই পারেনি, ওই জন্য যায়নি। আর বলছে মা আজকে যাবো না, শরীরটা ভালো লাগছে না, কদিন ধরে সাইকেল চালিয়ে গেলো, ওকে চালিয়ে নিয়ে গেলো, ও আবার নিজে চালিয়ে যেতে চায় না, এই জন্য বলছে হাত পা ব্যথা হয়ে গেছে, শরীরটা খারাপ। তো আমি বললাম ঠিক আছে তাহলে যেতে হবে না আজকে, তাহলে থেকেই যা। দুজনে যেহেতু আজকে বাড়িতেই আছে, টুকটাক সকাল থেকে করলো মাঝামাঝি এসব কিছু। আর আমি এখন আসলাম, এসে হচ্ছে যাবো এখন রান্না করতে। তো চলো।
তো চলো দুপুরে এবার চলে এসেছি রান্নায়। শাকটা সিদ্ধ হয়ে গেছে, আর এখানে আলু রেখেছি, মাংস নিয়ে এসেছি একটু, তো মাংস রান্না করব, আর টমেটো কেটে নিয়েছি। তোমাদেরকে অনেক আগে বলেছিলাম যে আমি যে একটা বাচ্চাকে পড়াই তারা আমাকে মাংস দিয়ে প্রায় শোধ করে দিত, দেয় দিত। আর হচ্ছে যখন পয়সা দিতে পারতো না তো বলেই দিত, আর যেহেতু আমাদেরও দরকার তো ওইরকমভাবে দিয়ে দিত বা শোধ করে দিত। তো সরি, মাংস বলেছিলাম তোমাদেরকে, আজকে রান্না করবো মাছ। যেহেতু ওরা বাজারে গিয়েছিল আমার মনেই ছিল না যে মাছ নিয়ে এসেছি। ধুয়ে টুয়ে কিন্তু সব কিছু রেডি করে কমপ্লিট করে রেখে দিয়েছি। মাংসটাও দিয়েছিল, তো আমি মনে করেছিলাম মাংসটাই মনে হয় রান্না করবো। তারপরে দেখি যে না, ওরা মাছটা বের করে রেখেছে, সব কিছু রেডি করে রেখেছিল, আমি শুধু রান্নায় এসেছি। আর এখানে করে নিয়েছি একটু আলু পোস্তর বড়া। যেহেতু বাচ্চাগুলো আজকে বাড়িতে আছে, তো আমারও মনে হলো যেহেতু বাচ্চাগুলো বাড়িতে আছে তো ধীরে সুস্থে খাবে, তো একটু রান্নাটা ভালো করেই করব। এমন এমন দিন হয় স্কুলে যাওয়ার দিনগুলোতে ঠিক করে খাওয়ার সময় পায় না, শুধু তাড়াহুড়ো করে খায় আর ঘড়িটা দেখতেই থাকে কটা বাজলো কটা বাজলো। যদি দেখে যায় যে টাইম হয়ে গেছে, অনেক সময় ভাতের থালাটা রেখে দিয়েও চলে যায়, কারণ স্কুলটা অনেক দূরে যেতে হবে, আর যাবে সাইকেল চালিয়ে। তো যেহেতু বাড়িতে আছে, আমার রান্না কমপ্লিট, ওইদিকে রিয়া একটু ঘরটাও মুছে নিল। আসলে যখন চলে যায় তখন এত কিছু সময় থাকে না তো, তাই আর কি যেহেতু আছে একটু খুঁটিনাটি যা সংসারে কাজ থাকে যেমন সেটা করেই নিতে হয়। তো চলে এসেছি, এবার খেতে বসে গেছি। খাওয়া দাওয়া শেষ করে আবার আমাকে বের হতে হবে। তো দিনের বেলা এই সমস্ত কিছু কাজ সেরে রাতের বেলা বেরিয়ে গেলাম। এটাই হচ্ছে আমার সংসার জীবন, এটাই হচ্ছে আমার বাইরের জগৎ বাচ্চাদেরকে নিয়ে। দিনের বেলায় সব কিছু কাজ চুকিয়ে রাতের বেলা যখন বের হই রাতের কাজ সারতে, কারণ দিনের বেলা তো আমি যেতে পারি না। দিনের বেলা তো আমার একের পর এক টিউশনি থাকে, ঘরে রান্না বান্না থাকে, সব কিছুই থাকে। তো রাতের বেলা কী কাজে এসছি তো দেখে নাও। বেশ কিছুদিন হলো আমাদের সবার জুতোটা ছিঁড়ে গেছে। জুতোগুলো ভালোই আছে, শুধু ফিতাগুলো ছিঁড়ে গেছে। না পারি ঘরে বাইরে বের হতে, না পারি বাথরুমে যেতে, কোনো কিছুই হয় না। তো তাই ভাবলাম আজকে চলো, আজকে যেহেতু একটু সময় পেয়েছি, এখন বাজে হচ্ছে 8:30, তো চলে এসছি আজকে জুতোগুলো সেলাই করতে। তো যাই হোক, মানে খামখেয়ালিভাবে আর আমারও সময় হয় না, থেকেই গেছে। জুতোগুলো সেলাই করে নিয়ে আসলে পাটা ধোয়া যাবে, একটু ঘরে বাইরে টাইরে পরা যাবে। তো সেই জন্যে আজকে ওই কাজটার জন্যই বেরিয়ে পড়েছি। তো এটা হচ্ছে এলাহিশি মোড়, এটা হচ্ছে রাতের শহর, রাতের মেদিনীপুর শহর। দেখতে কেমন লাগছে এখানে এলে যেন। যেহেতু আমি বললাম তোমাদেরকে, আমি এখানে 7 বছর হতে যাচ্ছে, 7 বছর পার হতে যাচ্ছে, 7টা বছর ধরে আছি।
বলতে গেলে বিয়ের পরে বাড়িতে ছিলাম ওই রকমই, এই 7-8 বছর ছিলাম, তারপর থেকে এইখানে। এই শহরটার প্রতি এতটাই একটা মায়া হয়ে গেছে, এই জায়গাটায় আসলে যেন শান্তি শান্তি লাগে। বাচ্চাগুলোও ঠিক তেমনি বলছিল, আসলে এই শহরটার মায়ায় পড়ে গেছি, তাই না? আর আমার নিজের শহরটাকে মনেই নেই, কারণ খুব কম গিয়েছি, নিজের শহরে খুব কম ঘোরাঘুরি করেছি। যতটা না এখানে মেদিনীপুরে ঘোরাঘুরি, যতটা না এখানে মায়ায় পড়ে গেছি, সত্যি রায়গঞ্জের অত স্মৃতি কোনো মনেই নেই, আর যাওয়াও এত কিছু হয়নি। তারপরে যেহেতু বাইরে বেরিয়েছি, তো রিয়া বলল যে চলো তোমার দোকানে যাব, একটু কিছু নিব। তারপরে এসে দেখি যা দাম, বাড়িতে আমাদের কত আম নষ্ট হয়ে যাচ্ছে, আর এখানে আম নাকি 80 টাকা কিলো। শুনে তো মাথায় হাত দিয়েছি। আমাদের যা আম হয়েছে, আমরা যদি ওগুলো বিক্রি করতে পারতাম এই 80 টাকা করে কিলো, তাহলে তো আমাদের কি বলবো, 50,000 টাকা আম বিক্রি করেই হয়ে যেত। যেমন যতটা বাগান আছে, 23টা 24টা গাছ আছে, তাহলে কত আম হয়েছে বলো তো। কিন্তু ওইদিকে কিন্তু আমের অত দাম নেই। আসলে এরা বাইরে থেকে নিয়ে আসে মনে হয়, তাই এত দাম। মেদিনীপুরে কিন্তু এখন কোনো আম গাছে আম নেই, আমাদের দিকে শুধু পাকাই শুরু হয়েছে এখন। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে আসার পরে তোমাদের যে ওই মাংসর কথাটা বলেছিলাম, ওই মাংসটা কিন্তু রাত্রেবেলা এসে রান্না করলাম, আলু মাখা আর এই যে মাংস আর গরম গরম ভাত। ভাবলাম মাংসটা রান্না করে রেখে দিব, তাহলে সকালে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, শুধু ভাতটা রান্না করব, তারপরে খেয়ে দিয়ে ওরা স্কুলে চলে যাবে, আমি আমার মতো চলে যাব। তো যখন আমার সংসারে কাজ করতে করতে সারাটা দিন পার হয়ে যায়, এইভাবে ঠিক রাত্রেবেলা বেরিয়ে পড়ি আবার রাতের কাজের সন্ধানে। রাত দিনের বেলা যখন কুলাতে পারি না, তখন রাতের বেলা চলে যাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে।